রফিক ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স করলাম, আমার এই সুন্দর ডিনার সেটটা দিয়ে দেন।
ওই এই দিন কেন আছে, এখন অ্যাডভান্স ছাড়া চলে সব, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স নেবেন না?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা কত পিসের ডিনার ভাই?
এটা ভাই আটান্ন পিসের ডিনার।
আটান্ন পিস।
হ্যাঁ, সাথে আবার চব্বিশটা স্ট্যান্ড ফ্রি থাকবে।
এটি আটান্ন পিসের ভিতরে বাইরে?
জি না, এটা বাইরে, এটা ফ্রি।
আচ্ছা, এই আটান্নতে কি কি আছে দেখান।
এই আটান্নর মধ্যে ছয়টা ফুল প্লেট, ছয়টা ডিপ প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা সিরিয়াল কারিবাটি, হ্যাঁ ছয়টা মিডিয়াম কারিবাটি, ছয়টা সুপের চামচ এবং বড় কারিবাটি তিনটা, একটা সালাড ডিশ, একটা tea pot, milk pot, sugar pot এবং দুইটা বড় রাইস ডিশ।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সিরিয়াল কারিবাটি ছয়টা। আচ্ছা, স্যুপ চামিচ তিন তিনটা বড় কারিবাটি। আচ্ছা, okay, হুম, আচ্ছা আচ্ছা, কোরমা ডিশ দেন নাই?
আরে ভাই, কোরমা ডিশ তো থাকবে, কোরমা ডিশ ছাড়া কোনো ডিনার সেট দেই আমি, দেখছেন?
মানে আটান্ন পিসের ডিনার সেটে কোরমা ডিশ পাওয়া যায়?
এই যে জি
আরে বাইরে ভাই, কোরমা ডিশটা হলো ডিনার সেটের জান, প্রাণ আর শান ভাই।
হ্যাঁ, এবং এটার মধ্যে কালার আছে ছয়টা।
ছয় ছয়টা কালার।
হ্যাঁ, এই একটা কালার,
এই পাশে দেখেন, এই যে একটা কালার, ও রে বাবা, এই যে দেখেন আরো একটা কালার, এটা তো পুরো মাখন, এটা হলো আঙ্গুর পাতা।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
তো ভাই দামটা কত পড়বো আগে এটা?
দাম থাকবে আজকে এক টাকাও অ্যাডভান্স ছাড়া, দাম থাকবে মাত্র কত জানেন?
হ্যাঁ, কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আটান্ন পিস ডিনার সেট আট হাজার পাঁচশো, কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে ভাই, যাওয়ার পথে যদি ভাইঙা যায় এই দায় নিবে কে?
এক পিস ভাঙ্গা যাক, দেখা যাক, ফাইটা যাক, সব চেঞ্জ করে দিব আমরা।
ইনশাআল্লাহ।